তাফসীর ভিত্তিক কথা হবে। একটা আয়াত কারিমে তেলাওয়াত করেছি, এই আয়াতের সাথে মিল রেখে আমি আমার আলোচনা আপনাদের সামনে উপস্থাপন করব এইভাবে। সূরাটার নাম সূরা আল ইমরান। জোরে বলেন, সূরার নাম কি? কুরআনুল কারীমের কয় নম্বর সূরা এটা? তৃতীয় নম্বর সূরা। প্রথম নম্বর সূরার নাম কি? সূরা আল, জোরে কথা বলেন, সূরা আল ফাতিহা। কোরআনের প্রথম নম্বর সূরার নাম সূরা আল ফাতিহা, দ্বিতীয় নম্বর সূরার নাম সূরা আল বাকারা, তৃতীয় নম্বর সূরা সূরা আল ইমরান। তৃতীয় নম্বর সূরার 133 34 নং আয়াত থেকে আমরা কিছু কথা শুনবো ইনশাআল্লাহ, এবং এর আলোকে আমরা আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসুন এগিয়ে যাই, আমার সাথে সবাই সুন্দর করে বলুন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন।
আল্লাহু আকবার। যখন কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত হবে, আল্লাহু আকবার শব্দটা আসতে হবে না জোরে হবে? জোরে হবে না আসতে হবে? এখন এই জোরে আসতে তাফসীর যদি করতে যাই, তাহলে তো আমি আমার ওই মূল লাইন থেকে আবার আলাদা হতে হবে। কেন আমরা মাঝে মাঝে তাকবীর বলতে বলি? এটারও একটা রিজন আছে, একটা কারণ আছে। কারণটা হলো এই, আপনারা যখন দেখেন ফুটবল খেলা দেখেন, ক্রিকেট খেলা দেখেন, কোন ব্যক্তিকে বলতে হয় হুররে বলো, বলতে হয় যে একটু চিল্লায় কিছু বলো, কিছুই বলতে হয় না। অথচ একজন ব্যক্তি যখন ছক্কা মারবে বা ফুটবল খেলবে, গোলকিপার যখন গোলের কাছাকাছি গেল, তখন দেখবেন এমন উত্তেজনা তৈরি হয়, এই গোল গোল গোল, এই গোল, হুররে গোল! এমনি চিল্লা ওঠে, কথা বলে না। তাতে উৎসাহ উদ্দীপনা ওই খেলোয়াড়ের বাড়ে না কমে, বেড়ে যায়, আরো আগ্রহ বেড়ে যায় খেলার। ঠিক তেমনি করে এটা খেলার আগ্রহের জন্য। তো আমরা যখন আলোচনা করি, আলোচনার মঞ্চে যখন বসি, তখন শ্রোতাদের রেসপন্স বাড়ানোর জন্য এবং শয়তান যেন এখানে বিঘ্ন ঘটাতে না পারে, এই জন্য আমরা মাঝে মাঝে তাকবীর দিতে বলি। কেন বলি? যে আল্লাহু আকবার আজান যখন দেওয়া হয়, মিশকাত শরীফের একটা হাদিস আছে, বলবো আমি, অনেকে শুনে থাকতে পারেন, একটু আবার বলি। আজান হচ্ছে,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আকবার।
আজান হলে কিছু দেখবেন মসজিদের পাশে কিছু কুকুর থাকে, কুকুরগুলো সাউন্ড করে, আবার কিছু ঘু ঘেউ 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 সাউন্ড করে, আছে না নাই? কেন এরকমটা করে কখনো কি ভেবে দেখেছেন? অনেক সময় অনেক মসজিদের সভাপতি বলে, যেই মসজিদের ইমাম সাহেবের বা মসজিদের আজান কুত্তায় পছন্দ করে না, এই মসজিদের এই আজান দেওয়ার দায়িত্ব এই মসজিদকে আর দেওয়া যাবে না, চাকরি বাদ দিয়ে দাও। কিন্তু ওই ইমাম সাহেব তো জানে না, মানে ওই সভাপতি সাহেব তো জানে না যে এটা কেন হলো, কুকুর কেন ডাকে। আপনারা কি জানেন? জানেন না? বলবো আমি? আল্লাহ নবী জানিয়ে দেন, মসজিদে যখন আজান দেওয়া হয়, তামাম পৃথিবীর জমিনে যত কুকুর থাকে, তামাম পৃথিবীর জমিনে যত শয়তান থাকে, শয়তানগুলো এদিক ওদিক ছোটাছুটি করে। আজানের ধ্বনি যখন শয়তানের কানের ভিতরে কর্ণ ঘুরে পৌঁছে যায়, সঙ্গে সঙ্গে শরীর জ্বালা পড়া শুরু হয়ে যায়। এই জন্য কুকুরের সামনে এগুলো ধরা পড়ে, শয়তান ছোটাছুটি করে। নদী পাক, খাল পাক, বিল পাক, সেই জায়গায় ঝাঁপিয়ে গিয়ে সে নিজেকে আত্মরক্ষার জন্য নদীর ভিতরে ঝাঁপ দেয়, শরীরের সেই যন্ত্রণা আগুন নেভানোর জন্য। অথবা কখনো কখনো কুকুর যখন সামনে পেয়ে যায়, কুকুরের গলার মধ্য দিয়ে, কুকুরের পেটের মধ্যে শয়তান যখন লুকানোর চেষ্টা করে, আর ওই সময় কুকুর তখন শয়তানকে দেখতে পায় আর তখন বলে, এই শয়তান, এই, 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 আমার গলার ভিতরে ঢুকছিস কেন, দূর হ, তোর মতো শয়তানকে আমার পেটে জায়গা দেব। তখন কুকুর এই আচরণ করে, আর আমরা দেখে মনে করি যে আসলে ওই মসজিদের আজানটা কুত্তায় পছন্দ করছে না। বিষয়টা এমন না, আজানের ধ্বনি শুনলে পরে শয়তান ছোটাছুটি করে, আর এই সময় সে দূরে পালায় যায়। আজান শেষ হলে যখন আবার মসজিদের দিকে এগিয়ে আসে, আবার যখন সুন্দর করে একামত দেওয়া হয়, সুন্দর করে যখন মসজিদ একামত দেয়, তখন আবার শয়তান পালায়। একামত শেষ হলে নামাজ যখন শুরু হয়, আবার ওয়াসওয়াসা কুমন্ত্রণা দেওয়ার জন্য নামাজের মধ্যে নামাজ নষ্ট করার জন্য শয়তান চক্রান্ত চালায়। কথা কি বুঝতে পারছেন? তো শয়তান মোট কয়টা জায়গায় আসে বলেন তো? কয় জায়গায় বেশি বসে শয়তান? কোন কোন জায়গায় বেশি ঝামেলা করে বলতে পারবেন না? নাম্বার ওয়ান, নামাজের কাতারে ফাঁকা রাখা যাবে না। তিনটা জায়গায় ফাঁকা রাখা লাগে না, যেই জায়গাতে শয়তান ভেজাল করে। নাম্বার ওয়ান, নামাজের কথা না বললে বুঝি কি? নামাজের পিছনে ভারে কথা কয় না, ঘুম ধরছে, চা নিয়ে আসা লাগবে। নামাজের কাতারে। দুই নাম্বার, তাফসীর মাহফিলে।
মাঝখানে। আর চতুর্থ তৃতীয় নাম্বার স্বামী স্ত্রী, এই তিন জায়গায় ফাঁকা রাখতে নেই। ফাঁকা রাখলে কি হয়? শয়তান সেই জায়গায় ঝামেলা করে, সেই জায়গায় ওয়াসওয়াসা কুমন্ত্রণা দেয়। তাহলে এখনো যারা ফাঁকা রেখেছেন, ওই ফাঁকা থাকলে উঠে যাওয়ার সুযোগ থাকে। শয়তান সেখানে ওয়াসওয়াসা দেয়। কেমন? সেই সময় ওয়াসওয়াসা দেয় যে গরমের সময় ঠান্ডা আবহাওয়া ওয়েদার সুন্দর তৈরি করে দেয়, আর ঠান্ডার সময় গরম ওয়েদার তৈরি করে দিয়ে ঝিমিয়ে নিয়ে আসে ঘুমন্ত মানুষদের মতো করে তাদেরকে ঘুমিয়ে যাওয়ার জন্য শয়তান শরীরে সুন্দর করে পিঠ টিপে দেয়। কথা কয় না কেন? কথা কি বুঝতে পারছেন? এই জন্য সুন্দর করে একটা তাকবীর হবে, আলোচনা শুরু হবে। আমি কোরআনের আয়াত তেলাওয়াত করব, তাকবীর দিতে হবে, জোরে পারবেন না ইনশাআল্লাহ? রেডি তো সবাই? রেডি ইনশাআল্লাহ? যখনই কোরআনের আলোচনা হবে, তেলাওয়াত হবে, সাথে সাথে তাকবীর হবে এবং ওঠা উঠি করা যাবে। আমি আবার বলছি, রেডি?
আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা আস-সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন।
আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলেন, ওয়াসারিউ মানে দৌড়াও, ইলা মানে দিকে, মাগফিরাত মানে
ক্ষমার জন্য দৌড়াও, ক্ষমার আশায় দৌড়াও, জান্নাতের দিকে দৌড়াও, রবের দিকে দৌড়াও।
যেই জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছেন আসমান এবং জমিন বরাবর,
ওই জান্নাতটা আল্লাহ দিয়ে দিবেন ওই সমস্ত মানুষদেরকে। উইদ্দাত লিল মুত্তাকিন, এই পৃথিবীর জমিনে যারা হবেন মুত্তাকিন বান্দা, জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই আয়াতের আলোকে আল্লাহ বলছেন জান্নাত পাবে তারা মুত্তাকিন বান্দা হবে। কথা বলেন, মুত্তাকিন বান্দা হবে। যারা জান্নাত পেতে চায় কারা কারা, দোকানে হাতটাকে দেখিয়ে দেওয়া যাবে।
দেখি কারা কারা জান্নাত পেতে চান, আর বাকিগুলো চান না। কিছু কিছু ভাই এখনো হাত উঠায় না। আপনারা জান্নাত চান না? হাত নামান। আল্লাহ প্রত্যেককে জান্নাতের জন্য কবুল করে নাও, বলে আল্লাহুম্মা আমিন। আরেকটু জোরে বলে আল্লাহুম্মা আমিন। জান্নাত পেতে গেলে শুধু এমনি এমনি চাইলেই পাওয়া যাবে না, জান্নাতি কাজ আমাদের করার দরকার আছে না নাই? জান্নাতের কাজগুলো করতে হবে। সেই জান্নাতের কাজের কিছু বিষয়গুলো আমি আপনাদেরকে জানিয়ে দিই ভাই আমার। তো জান্নাত আমরা চাই, সেই জান্নাতের জন্য একটা সুসংবাদ আপনাদেরকে এই গভীর রাতে দিতে চাই। দেব আমি আপনাদেরকে? আরে আল্লাহ চাইলে আমাদের একটা মুশরিকের বাড়িতে জন্ম দিতে পারতেন কি পারতেন না? আমার বাবা একটা অগ্নি পূজক হতে পারতো না, আমার বাবা এক কাফের হতে পারতো না, কিন্তু আমার বাবা ইব্রাহিম আলাইহিস সালামের বাবার মতো, আজরের মতো কাফের ছিল না। আমার বাবা মুসলিম, মুসলিম ঘরে আমাকে জন্ম দিয়ে আল্লাহ আমাকে এই পৃথিবীতে মুসলমান ঘরে জন্ম দিয়ে আমার জীবনটাই ধন্য করে দিয়েছে। সুবহানাল্লাহ। কথা বলেন ঠিক কিনা? আর এই জন্য সুসংবাদটা কি? সুসংবাদ হলো এইটা,
এই পৃথিবীর জমিনে যারা যার্রা পরিমাণ ঈমান নিয়েও যদি কোনোদিন কোন মুসলমান অনেক পাপ করেছে, কিন্তু যার্রা পরিমাণ ঈমান নিয়েও যদি কবরস্থ হয়ে যায়, আল্লাহ তাআলা কোটি কোটি বছর শাস্তি দেবার পরেও ওই সমস্ত ঈমানদারদেরকে আল্লাহ তাআলা কোনো না কোনো দিন আবার সেই জান্নাতে দিয়ে দেবে। সুবহানাল্লাহ কয়। কারণ আমাদের বাবার বাড়ি কোথায়? বাংলাদেশ। চাচার বাবার বাড়ি বাংলাদেশ। আমাদের আদি পিতার নাম কি? আদম। আদম আলাইহিস সালামের বাড়ি কই ছিল? পিছনে ভাইরা কথা বলেন, কই ছিল? আরো জোরে। বাপের বাড়ি যদি জান্নাতে হয়, ছেলের বাড়ি কই? ছেলের বাড়িও জান্নাতে। তাহলে আমাদের ভিটে মাটি কোথায় আছে? জান্নাতে আছে। আমরা কয়েকদিনের জন্য দুনিয়াতে এসেছি, আর চাচা কয় যে বাংলাদেশে। যাই হোক, সমস্যা নাই, রাত বেশি হলে একটু এরকমটা হয়। হুশ ঠিক ছিল না, জোশের ঠেলায় বলে ফেলছে। মানে বাংলাদেশি দেখছে তো, আমি বাংলাদেশি বক্তা তো, এই জন্য ভাই আমার কইছে আর কি ওইভাবে। সমস্যা নাই, এতে অসুবিধা নাই, আমরা একটা মাইন্ড করি নাই। তাহলে আমাদের বাপের বাড়ি কোন জায়গায়? উপরে যখন দেখাবো তাহলে বুঝবেন কোন জায়গায়? জান্নাতে। সেই জান্নাতে আমাদের বাবার বাড়ি, সেই জান্নাতেও আমরা ফিরে যাব। কিন্তু ফিরে যাওয়ার আগে জমির একটু ভেজাল থাকলে দেখবেন যে খাজনা খারিজ, সিএস, পরসা, আরএস এগুলো ঠিক না থাকলে ঝামেলা হয় কি হয় না? আবার এগুলো খাজনা খারিজ ঠিক মতো দিয়ে দিলে সব ঠিকঠাক হলে জমি যা দলিল যা জমি দলিল যা জমি তা। তাহলে আমাদের জমি ঠিক আছে, কিন্তু জমির ভিতরে ভেজাল লাগছে। ভেজালটা কি? আল্লাহ বলতেছে যে তোমার দায়িত্ব দিয়েছিলাম নামাজ পড়বা, তোমার দায়িত্ব দিয়েছিলাম আমার এই খেদমত করবা, আমার ইবাদত করবা, কিন্তু সেটা না করে তুমি শয়তানের গোলাম হয়ে দুনিয়াতে শয়তানি করেছো, এই জন্য তোমার জমিতে ভেজাল লাগছে। ওই জায়গা তুমি পাবা, কিন্তু এই যে ভেজালটা হয়েছে এই জন্য কয়েকদিন জাহান্নাম খাট। কথা বলছেন ভাই? জাহান্নাম খাটতে রাজি? হাত তুলে দেন। পাওয়া গেছে জাহান্নাম খাটতে। জাহান্নাম খাটতে কি রাজি আছেন? আমরা এক সেকেন্ড সহ্য করতে পারবো না, ঠিক কিনা ভাই? আমার।